যখন পঞ্চ পাণ্ডবের যুদ্ধের সময় হয়েছিল বাবা, সমস্ত যুদ্ধের সময় ভগবান কৃষ্ণ ছিল বিপদের দিন, কিন্তু পঞ্চ পাণ্ডবের যখন রাজ সিংহাসন ফিরে পেল, যখন তাদের সিংহাসন ফিরে পেয়ে আনন্দ আসলো, সুখ আসলো, তখনই কৃষ্ণ বলছে কুন্তিকে, পিসি এবার আমাকে বিদায় দিতে হবে, এবার আমাকে বিদায় দিতে হবে। যেই না বলেছে বাবা, কৃষ্ণ এতদিন তুই আমাদের সঙ্গে ছিলি, আজ যখন আমাদের সুখের সময় আসলো তখনই তুই আমাদের কাছে থেকে চলে যাবি। যেই না বলেছে কৃষ্ণ চলে তো যাবি, আমাকে একটু কিছু দিবি? আমি যদি তোর কাছে কিছু চাই তুই আমাকে দিবি বাবা? বলো পিসি কি চাও? এই জগৎ সংসারে যত দুঃখ আছে, যত কষ্ট আছে সব তুই আমাকে দে, যেন দুঃখ কষ্টের মধ্যে যতক্ষণ থাকবো তুই আমার সঙ্গে থাকবি।
হরি বল হরি বল।
তাই সমস্ত দুঃখ কষ্ট তুই আমাকে দে, সকল কষ্ট তুই আমার ভেতরে দে।
আহা,
আমি এই সুখ চাই না যে সুখে কৃষ্ণ হারা হতে হয়,
হরি বল
এই সুখ আমি চাই না পিসি, কিন্তু আমাকে যে যেতেই হবে। কুন্তি যখন কৃষ্ণকে বিদায় দিচ্ছে বাবা, ওই কুন্তির সন্তান হলো পঞ্চপাণ্ডব।
হরি বল হরি বল।
পঞ্চপাণ্ডবদের মধ্যে ধর্মরাজ যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল, সহদেব। আজ কুন্তি পাঁচ ছেলেকে একসঙ্গে বাবা বসে খেতে দিয়েছে, সেবা দিয়েছে। সেবা দেওয়ার পর বড় ছেলেকে দেওয়ার আগে কুন্তি আগে মেজ ছেলে ভীমকে খাবার দিতে গেছে বাবা। তার পাত্রে আগে খাবার দিতে গেছে কেন? ভীম একটু বেশি বেশি খেত, আর ভীমের গায়ের জোরও কম ছিল না বাবা। 80,000 হাতির যা শক্তি ছিল ভীমের একাই তাই শক্তি ছিল, তাই খাবারটাও একটু বেশি খেত। তাই ভীম বলছে, মা খাবার দেওয়ার আগে খাবারগুলো আগে তুমি আমাকে দাও, আমার খাওয়ার পর আমার সেবার পর যদি বাঁচি বাকি দাদাদের তুমি দিয়ে দেবে।
কুন্তি বলছে, ছি ছি, হে কি বলছিস ভীম, তুই না আমার ছেলে? আমি তোকে এই শিক্ষা দিয়েছি। আমি তো তোদের সবসময় বলি, তোরা যা পাবি পাঁচ ভাই সমান ভাগে ভাগ করে খাবি।
হরি বল হরি বল
আর তুই কিনা বলছিস আগে তোর সেবার পরে যদি বাঁচে তাহলে তাদের দিতে। আমি তোদের এই শিক্ষা দিয়েছি। তুই শুধু একটাই কাজ করতে পারিস, শুধু খাওয়া আর বড় হওয়া। তুই শুধু খেতেই পারিস আর বড় হয়ে যাচ্ছিস দিন দিন, আর কিচ্ছু তুই পারিস না। দেখুন বাবা, এই কথাটার আঘাতটা গিয়ে ভীমের কিন্তু লেগে গেছে। একটা মা যখন সন্তানকে খাবার খোটা দেয়, সেটা কিন্তু সন্তানেরা মেনে নিতে পারে না বাবা। ভীম কি করলেন, খাবারটা না খেয়ে উঠে হাত ধুয়ে নিলেন। বাবা খাবি না? না মা, আমি আর আজকে খাবো না। বলছি মা, তুমি বললেন আমি শুধু খেতে পারি আর বড় হই, আজ আমার কাছে তুমি কিছু চাও, আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। সত্যি বলছিস ভীম, আমি তোর কাছে যা চাইবো তুই তাই দিবি? আমি তোর কাছে এই জগৎ সংসারে যা চাইবো তুই আমাকে তাই দিবি? তবে কিছু যদি তুই দিতেই পারিস, তাহলে কৃষ্ণ তো এখন আমাদের ছেড়ে দ্বারকায় প্রবেশ করছে, তুই আমাকে কৃষ্ণকে এনে দর্শন করা।
হরি বল।
মা, এত কিছু থাকতে সামান্য তুমি কৃষ্ণকে চাইলে, এর থেকে তো সহজ কোনো কাজ হয় না। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে কৃষ্ণকে এনে দেব। ওই ভীম কি করলেন, তার একটা গদা ছিল বাবা, গদাটার ওজন কত? 80 মণ। 80 মনের ওই গদাটা নিয়ে একেবারে মাথার ওপরে তুলে ধরেছে বাবা। আর যেই না মাথাতে তুলে ধরেছে, মধুসূদন,
দেখা দাও ওহে মধুসূদন, একবার দেখা
মধুসূদন,
দেখা দাও ওহে বিপদ ভঞ্জন মধুসূদন।
শুনেছি তুমি সকলে বিপদে ছুটে যাও বলে তোমার আরেক নাম বিপদ ভঞ্জন। আর যদি তুমি দেখা না দাও, শোনো মধুসূদন, এই গদা দিয়ে আমি আমার মাথা পাটি প্রাণ ত্যাগ করব। যেই না বলেছে গদাটা মস্তকের ওপরে ধরেছে ভীম। আর দ্বারকায় প্রবেশ করে রুক্মিণী সত্যভামা যেই না কৃষ্ণের চরণ ধৌত করবে বলে জল নিয়ে দাঁড়িয়ে আছে, রুক্মিণী চরণ ধোয়া আমার আর হলো না,
হরিবল হরিবল
চরণ ধোয়া আমার আর হলো না রুক্মিণী। আমার ভক্ত সে যে নিজে বিপদ ডেকে এনে বিপদ ভঞ্জন মধুসূদনকে ডেকেছে, এখনই আমাকে তার কাছে যেতে হবে।
হরিবল হরিবল।
যেই না বলেছে বাবা, আশিমনের গদাটা যেই না ভীম তার মস্তকে ধরে আছে, এমনই সময় ভগবান কৃষ্ণ সে বলছে, দাদা দাদা দাঁড়াও দাঁড়াও, তোমার যদি কিছু হয়ে যায় আমি তোমার মতো ভক্ত কোথায় পাবো? এমনই সময় কুন্তি ভীমকে জড়িয়ে ধরে বলছে, ওরে ভীম, আজ যদি তুই আমার সন্তান না হতিস বাবা, তোর ওই দুই চরণে দুখানি বক্ষ মাঝে জড়ায়ে ধরে
হরিবল হরিবল।
আমি তো তোর মা, তাই মা হয়ে আমি তোর ওই চরণ দুখানি বক্ষ ধরতে পারছি না বাবা।
হরিবল হরিবল
যেই না বলে অজরে কাঁদছে কুন্তি, এমন সময় ওই ভীম ছুটে গিয়ে কৃষ্ণ চরণে আচার খেয়ে বলছে, কৃষ্ণ, ও কৃষ্ণ, তোমার কাছে কিছু কোনোদিন চাইনি কৃষ্ণ,
হরিবল হরিবল।
আর যদি তোমার কাছে কিছু চাই তুমি আমায় দেবে? বলো না কৃষ্ণ, তোমার এই ভক্তকে তোমার চরণে ছাড়া
চরণ ছাড়া কর করোনা গো। যেন তোমার চরণে ছাড়া ওই চরণে ছাড়া করো করোনা গো।
তুমি ওই চরণে, ওই চরণের পাশে রেখো এই ভক্তের চরণ
হরিবল হরিবল।
চরণে ছাড়া করো না গো। ও কৃষ্ণ,
ওই চরণে, ওই চরণের পাশে রেখো যেন তোমার চরণ, ওই চরণে ছাড়া করো করোনা গো। ও
শুনেছি চরণ পেলে চরণে পেলে তোমায় পাবো, শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে
আমি তোমার এই চরণে, ওই চরণের আশা আমি বড় আশাধারী, কৃপা করে চরণ ছাড়া, তোমার চরণ ছাড়া করা করোনা গো।
দেখবেন হে যেদিনে ভব ছেড়ে আমাদের চলে যেতে হবে বাবা,
হরি বল হরি বল।
যেদিন এই দেহটাকে ছেড়ে চলে যেতে হবে, এই আত্মাটার মালিককে আমার কৃষ্ণ। এই আত্মাটা যেদিন এই সংসার ছেড়ে, এই দেহটাকে ছেড়ে তার চরণে আশ্রয় নিতে পারবে বাবা, একটা ভক্ত আর কি চাই? ভক্ত ভগবানকে সারাটা জীবন শুধু কাঁদিয়ে গেল, শুধু কাঁদিয়ে গেল তা নয় বাবা, কাঙাল করে ভিখারি করে একা করে দিয়ে গেল। যখনই দেখবেন যে ভক্ত যত কৃষ্ণ কৃষ্ণ করে তাকে ভগবান একা করে দেয়। দেখবেন ভগবান যখন কোনো ভক্ত যখন প্রসাদ ভোজি হয়, কৃষ্ণকে নেয়, গোপাল ঘরে নেয়, দেখবেন সে তখন প্রসাদ ভোজি হয়ে যায় বাবা। প্রসাদ ভোজি যখন হয়ে যায়, কোনো মেয়ে দেখবেন নিজের মেয়ে বিয়ে দিলে নিজের মেয়েটাও বাবা আগ বাড়িয়ে 10টা দিন আগে থেকে ডাকবে না। কেন? মেয়ে জানে যদি আমার মাকে 10 দিন আগে থেকে ডাকি তাহলে আমার মাকে মায়ের জন্য একটা ঘর আলাদা করে দিতে হবে, মায়ের জন্য আলাদা রান্না বান্না করে দিতে হবে। তাহলে আগে আপন যন্ত্রের থেকে দূরে সরিয়ে দেয় কৃষ্ণ। যারা প্রসাদ ভোজি হয়, কৃষ্ণ হয়, তাদেরকে এক এক করে একা করে দেয়। সব থেকে ব্রহ্ম কি জানো বাবা? সংসার ধর্ম পরিত্যাগ করে বৈষ্ণব হয়ে ঘুরে বেড়ালেই ভক্ত হওয়া যায় না। সংসার ধর্ম মহাধর্ম, ভগবান এই সংসারে পাঠিয়েছে, সংসার ধর্ম পালন করে তবেই তুমি ভক্ত হও, তবেই তুমি কৃষ্ণ ভজন করো, তবে সেই ভক্ত তুমি আসল ভক্ত হবে। ভগবান আমার গৌরসুন্দর কোনোদিন বলেনি তোমরা সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস নিয়ে নাও, কখনো বলেনি বাবা। তাই যদি বলতো তাহলে ওই যে রঘুনন্দনের বাবা, সে সকল কিছু ছেড়ে যখন গৌর চরণে এসে বলেছে, গৌর হরি আজ থেকে সংসার ধর্ম পরিত্যাগ করে আমি তোমার সঙ্গে সন্ন্যাস গ্রহণ করব, তখন বলেছিল মনোহর আমি চাই না তুমি আমার সঙ্গে সন্ন্যাসে যাও, আমি চাই তুমি সংসার ধর্ম পালন করো। আর আজ থেকে গিয়ে তুমি শ্রীখণ্ডে গিয়ে বিনা পয়সায় চিকিৎসা করো, তার জন্য কোনো মূল্য তুমি নেবে না। তাহলে বাবা ওই রঘুনন্দনের বাবাকে বাবা ওই মনোহর চক্রবর্তী, তাকে তো পারতো সন্ন্যাসী নিয়ে বাবুর সঙ্গে সঙ্গে ঘুরতে, কেন বললেন যে যাও আমি অনুমতি দিচ্ছি, তুমি বিবাহ করে সংসার ধর্ম পালন করো। ভগবান সবসময় বাবা সংসার ভুলে যেতে বলে না, সংসার ত্যাগ করতে বলে না। সংসারের মধ্যে দিয়ে তোমরা ভগবানকে ভজন করো, সাধন ভজন করো। সময় চলে গেলে সাধন ভজন হয় না, সময় থাকতে থাকতে সাধন ভজন করতে হয়। আমরা বলি না এখন আমাদের সেই সময় আসেনি, এখনো ভজনের সময় হয়নি। বাবা সঠিক ভজনের সময়টা কখন? শাস্ত্রে কি বলছেন? কাল আমাদের তিনটি, সকাল, মধ্যাহ্নকাল আর বৈকাল। তত্ত্বে দেহতত্ত্বে কি বলছেন? শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল। শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে কি নাই আসে,
কৃষ্ণ পাওয়ার আসে কি না আসে,
বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে।
জীব জমের তরাসে।
তাহলে শিশুকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে যমেরও তরাসে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
দেখবেন বাবা শিশুকালটাকে খেলা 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 করে কাটিয়ে দিলাম, যখন দেহে আমাদের যৌবন আসলো রসে মেতে থাকলাম। বৃদ্ধ বয়সে হরি হরি করলে হরি আসবে কি বাবা? আসবে না। কৃষ্ণ ভজনে যেতে হলে সকাল সকাল হাঁটতে শুরু করতে হবে। আর সকাল সকাল যদি তুমি হাঁটতে পারো, ঠিক তোমার গন্তব্যস্থলে তুমি পৌঁছে যেতে পারবে।